আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের ক্লাস 7-এর যে স্যাম্পল কোশ্চেন ইংলিশ সাবজেক্টের, এখানে 3 ঘন্টা পরীক্ষা হবে 100 মার্কের। এখানে যদিও ক্লাস 6 লেখা আছে, টাইপিং এ মিস্টেক আছে, এটা ক্লাস 7-এরই। এটা আমরা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে আমাদেরকে পাঠানো হয়েছে ক্লাস 7-এর ইংলিশের যে প্রশ্নটি হবে সেটি। আমরা অলরেডি মানবন্টনটি দেখে নিয়েছি যে তোমাদের 30 মার্কস করে তোমাদের গ্রামার থেকে প্রশ্ন আসবে, তারপর তোমার রাইটিং থেকে 30 মার্কস থাকবে, তোমার 10 মার্কস থাকবে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস এবং রিডিং পার্ট থেকে 30 মার্কস, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। রিডিং পার্টে তোমাদের একটি প্যাসেজ দেওয়া হবে। এই প্যাসেজটি সিন প্যাসেজ হতে পারে, আনসিন প্যাসেজ। সিন প্যাসেজ বলতে বই থেকে দেওয়া হতে পারে, যেটি সিলেবাস দেওয়া হয়েছে। যারা সিলেবাস ভিডিওটি পাওনি তারা আমাদের চ্যানেল থেকে সিলেবাসের ভিডিওটি দেখে নিতে পারো। সিলেবাসে যেটি দেওয়া হয়েছে সেখান থেকে একটি সিন প্যাসেজ, মানে সিলেবাস থেকে হুবহু দেওয়া হবে বই থেকে, অথবা অন্য কোথাও থেকে একটি প্যাসেজ তুলে দেওয়া হবে। সেই প্যাসেজের আলোকে তোমাকে 5টি এমসিকিউ প্রশ্ন করা হবে। দেখো এখানে 5টির জন্য 5 মার্ক এবং এমসিকিউ প্রশ্নে অপশন থাকবে অবশ্যই, এরকম 5টি প্রশ্ন দেওয়া থাকবে, 5টির জন্য 5 মার্ক। তারপর 5টি কোশ্চেন করা হবে, 5টি প্রশ্নের জন্য প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে 10 মার্ক। তারপর reading the dialogue from act 2 and scene 2 as, এখানে আমরা যেটি বলেছিলাম প্রশ্নের পরে আমাদের পরবর্তী কাজ ছিল আমাদের একটি ডায়ালগ দেওয়া থাকতে পারে বা অ্যাপ্রিসিয়েটিং পয়েম দেওয়া থাকতে পারে, সেই পয়েম থেকে বা ডায়ালগ থেকে তোমাদেরকে 5টি প্রশ্ন করা হবে, সেই 5টির জন্য 10 মার্ক। তার মানে এই ডায়ালগ থেকে তোমার 5টি প্রশ্ন করা হয়েছে, 5টির জন্য 5 দুগুণে 10 mark. Read the dialogue again, সেই ডায়ালগটি আবার পড়তে হবে এবং সেখান থেকে তোমাদের কলাম এ এবং কলাম বি, সেই ডায়ালগ থেকে তোমাদের আবার 5 মার্ক। এখানে জাস্ট তোমরা ম্যাচিং করবে, ম্যাচিংয়ের জন্য 5 marks, column A column B মিলিয়ে কোনটার সাথে কোনটা মিলে সেটা মিলিয়ে ম্যাচিং করলে 5 মার্ক। এবার আসি অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। অ্যাপ্রিসিয়েটিং পয়েমে আমরা বলেছি যে প্রতিটার জন্য 5টি প্রশ্ন থাকবে, প্রতিটার জন্য 2 মার্ক, 5 দুগুণে 10, এখানে 10 হবে, টাইপিং আসে নাই। এখানে একটি পয়েম দেওয়া আছে Dream Within a Dream by Edgar Allan Poe. এই যেই পয়েমটি দেওয়া হয়েছে পয়েম থেকে 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের জন্য 10 মার্ক থাকবে। গ্রামার পার্টে যদি আসি, গ্রামার পার্টে এখানে দেওয়া আছে যে রাইট ফর্ম অফ ভার্ব, যেটি রাইট ফর্ম অফ ভার্ব 10টি রাইট ফর্ম অফ ভার্ব বসাতে হবে তোমাদের, ভার্বের কোন ফর্মটি কোথায় বসবে সেটি বসিয়ে তোমার 5 মার্ক পেয়ে যেতে পারো। পরবর্তীতে আছে কলাম, এখানে বলা হয়েছে যে তোমার সেন্টেন্সটা লিখতে হবে কোন টেন্সে আছে সেন্টেন্সটা। এখানে 5টি সেন্টেন্স থাকবে, 5টি সেন্টেন্সের কোন সেন্টেন্সটি কোন টেন্সে আছে সেটা লিখতে হবে এবং এক্ষেত্রে প্রতিটির জন্য 2 মার্ক করে 10 মার্ক পেয়ে যাবে। এখানে এটি লেখার জন্য তোমরা দুইটি কলাম ব্যবহার করতে হবে, কলাম এ কলাম বি। এখানে কলাম এতে থাকবে টেন্সের নাম, কলাম বিতে থাকবে সেন্টেন্সটা। তারপর হচ্ছে তোমার ফলোয়িং প্যাসেজ, একটা প্যাসেজ দেওয়া হবে, প্যাসেজে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাবে, 10টির জন্য 5 মার্ক পাবে। তারপর হচ্ছে তোমাদের কানেক্টর বসাতে হবে, connect them using and, but, because or as well as, এইটা বসিয়ে তোমাদেরকে 5 মার্ক পাবে। Read the text and change the underline parts of past to passive forms. এখানে একটি প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজ থেকে বিভিন্ন সেন্টেন্সের উপর আন্ডারলাইন করা থাকবে এবং সেই সেন্টেন্স থেকেই তোমাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিয়ে আসা লাগবে। তার মানে এগুলো অ্যাক্টিভ ফর্মে থাকবে, অ্যাক্টিভ ফর্মকে প্যাসিভ ফর্মে নিয়ে আসতে হবে। এর জন্য 5টার জন্য 5 মার্ক পাবে। এবার আসি রাইটিং পার্টে। রাইটিং পার্টের প্রথমেই থাকবে তোমাদের একটা ইনফর্মাল লেটার।
ইনফর্মাল লেটারের ক্ষেত্রে তোমার 10 মার্ক থাকবে, ফর্মাল লেটারের ক্ষেত্রে তোমার 10 মার্ক থাকবে, দুইটা ফর্মাল লেটার দেওয়া থাকতে পারে, এখান থেকে 10 মার্ক থাকবে, ফর্মাল ইনফর্মাল থাকবে। সেখান থেকে তারপর হচ্ছে তোমার একটা ডায়ালগ লিখতে বলা হবে, ডায়ালগ বা কনভারসেশন, সেটার জন্য 10 মার্ক থাকবে। তার মানে রাইটিং পার্টে 30 মার্ক থাকবে। এই ছিল নমুনা প্রশ্ন। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো যে তোমাদের অ্যান্সারগুলো আসলে কি, প্রশ্নগুলো আসলে কীভাবে হবে এবং প্রশ্নের যেই ধরন সেটা জানতে পেরেছো এবং প্রশ্নগুলো আসলে কি কি আকারে আসতেছে সেটা তোমরা জানতে পারছো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যারা ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো সেটা কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারো। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।